এই রাস্তাটা কোন দিক গেছে জানি না, আমাকে এখানে নামায় দেওয়া হয়েছে ওই জিপ থেকে। আর এইটা দিয়ে ট্র্যাক করে না,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হলো ডাইরেক্ট মারায়াংতং সোজা।
ধরেন কেউ একজন প্রথম আসলো এখানে, প্রথম আসার পরে এখন সে কি শিলবুনিয়া ঝর্ণা হয়ে পাহাড়ে উঠলে ভালো হয়, নাকি পাহাড়ের চূড়া শেষ করে ঝর্ণা হয়ে আসলে ভালো হয়?
পাহাড়ের চূড়ায় শেষ করে ঝর্ণায় আসলে ভালো হবে।
ঝর্ণা হয়ে গোসল করে আসলে বেস্ট হয়।
হ্যাঁ
আমি যতদূর জানি এই ষোলোশো ফিটের পাহাড়ের চূড়ায় উঠতে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। হ্যাঁ, এরকম প্রচুর বাইক পাবেন যে বাইকগুলো আপনাকে অফার করবে দুশো তিনশো টাকার বিনিময়ে আপনাকে হচ্ছে পাহাড়ের চূড়ায় তুলে দিবে। তো এটা হচ্ছে আমার দ্বিতীয় কোনো পাহাড়ে উঠা। এই এতটুকু রাস্তা উঠতে যে আমি হাঁপাই গেছি। আর আরো তো মানে ষোলোশো ফিট না, ঝিঝি পোকার এক ধরনের আওয়াজ আসতেছে কানে, যেটা আরো বেশি রোমাঞ্চকর মুহূর্ত ক্রিয়েট করতেছে। আর এই জায়গাটা একটু দেখেন আপনারা, মানে অন্যরকম একটা ব্যাপার। খুবই হাঁপাই যেতেছি, এত খাড়া রাস্তা উঠা এত সহজ কোনো ব্যাপার না, এত সহজ না, খুবই কঠিন। ভ্রমণ করতে হলে ধৈর্য ধরতে হবে। আমি যতদূর জানি যেমন আমাদের বাংলাদেশে মেঘের রাজ্য হচ্ছে সাজেক, কিন্তু দ্বিতীয় সাজেক যদি থাকে সেটা হচ্ছে মারায়াংতং। চূড়ায় উঠতে গিয়ে এক একটা সাইড থেকে এক একটা ভিউ, যে ভিউগুলা মানে অন্যরকম একটা অনুভূতি কাজ করাচ্ছে। এই রাস্তাটা কোন দিক গেছে জানি না, আমাকে এখানে নামায় দেওয়া হয়েছে ওই জিপ থেকে। আর এইটা দিয়ে ট্র্যাক করে না,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হলো ডাইরেক্ট মারায়াংতং সোজা একই রাস্তা।
একই রাস্তা, একই রাস্তা। তো এইটা দিয়ে ট্রেকিং করে পাহাড়ের চূড়ায় উঠতে কত সময় লাগে?
এই ধরেন আপনার মোটর সাইকেল হলে
মোটর সাইকেলটা পরে, আগে ট্রেকিং। হ্যাঁ ট্রেকিং, হ্যাঁ কত মিনিট?
ট্রেকিং, মানে ট্রেকিং করতে হলে আপনার প্রায় ধরেন ভালো ধরেন আপনি যদি রেগুলার যদি ভালো করে হাঁটেন জাস্ট এক ঘন্টা লাগবে,
একটু যদি চালায় যাওয়া যায়, একটু ভালো মতো হাঁটা যায়, এক ঘন্টার মধ্যে পৌঁছায় যাওয়া সম্ভব। আর বাইকে গেলে মোটামুটি পনেরো মিনিট লাগে, পনেরো বিশ মিনিটের মধ্যে পৌঁছায় যায়।
পনেরো বিশ মিনিট এরকম লাগে।
বাইকে গেলে খরচ কেমন নেয়?
বাইকে গেলে একজন দুশো টাকা করে নেয়।
একজন দুশো টাকা করে নেয়। আর হচ্ছে মানে অফ সিজন টিজন থাকলে বা দেখা গেছে যাত্রী যদি রিকোয়েস্ট করে যে ভাই একশো দিলাম বা দেড়শো দিই, তখন নেয় না এরকম?
হ্যাঁ হ্যাঁ ওরকম ধরেন যদি আপনার যদি লোক বেশি হন আর ওদের যদি পোষায় এরকম।
হ্যাঁ, এরকম হইলে নেয়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আপনি এখানকার স্থানীয়?
হ্যাঁ এখানকার স্থানীয়, আমার জন্মস্থান এলাকায়।
আচ্ছা আচ্ছা, এই এলাকায়। আচ্ছা আচ্ছা। তো এই মারায়াংতং পাহাড় ছাড়া আশেপাশে আর কি আছে দেখার মতো?
হুম আশেপাশে ওইখানে আছে আপনার দুইটা মূর্তির ঘর আছে, আর একটা নতুন তৈরি করছে, ওইটা আজও উদ্বোধন হয় না, একদম উপরে।
হুম, ওই উপরে একদম ওই ওই মন কি যেন মন্দির বলে তো, মন্দির ওইটার পাশে।
হ্যাঁ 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 মন্দির বলে, মন্দির বলে, হ্যাঁ হ্যাঁ ওই একদম চূড়ায়
আচ্ছা আচ্ছা, একদম চূড়ায়। আর এর বাইরে একটা ঝর্ণা আছে, কি ঝর্ণা যেন?
ঝর্ণা বলে। এই বাইরে আপনার শিল্পনীয় ঝর্ণা বলে, ওটা ওটার আগে
হ্যাঁ, শিলবুনিয়া ঝর্ণা, ওটার আগে। তার মানে শিলবুনিয়া ঝর্ণা যদি মানে ধরেন কেউ একজন প্রথম আসলো এখানে, প্রথম আসার পরে এখন সে কি শিলবুনিয়া ঝর্ণা হয়ে পাহাড়ে উঠলে ভালো হয়, নাকি পাহাড়ের চূড়া শেষ করে ঝর্ণা হয়ে আসলে ভালো হয়?
পাহাড়ের চূড়ায় শেষ করে ঝর্ণায় আসলে ভালো হবে।
ঝর্ণা হয়ে গোসল করে আসলে বেস্ট হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর ওখানে ক্যাম্পেইন করার তো ব্যবস্থা আছেই উপরে।
আছে।
আর হ্যাঁ, এখানে ইয়াসিন ভাইয়ের এখানে তাহলে ইয়াসিন ভাই দিয়ে দিবে ওগুলা।
এখানে আপনার ধরেন প্যাকেজ নিচ্ছেন নয়শো টাকা বা হ্যাঁ হ্যাঁ যেখানে হোক, ইয়াসিন ভাই হলো ইয়াসিন ভাই, ধরেন আমি নিলে আমি নিলাম আর কি, মানে যে কোনো যদি আপনার যদি যাকে ভালো লাগে তার তার কাছে নিলেন।
হ্যাঁ, বুঝতে পারছি।
আর আপনি নশো টাকা প্যাকেজ নিলেন, আটশো টাকা প্যাকেজ নিলেন, এটা আপনার বিষয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর আপনি প্যাকেজ নিয়েছেন, প্যাকেজের ভিতরে সব কিছু মানে একই যে থাকে।
আর ওই যে ওখানে মানে ধরেন একজন সলো ট্রাভেলার, ধরেন আমি একজন সলো ট্রাভেলার, আমার কোনো গ্রুপ নেই, আমি সলো ট্রাভেলার, আমার ফার্স্ট গোলই হচ্ছে চূড়া।
হুম হুম হ্যাঁ হুম হুম
এখন আমার এখানে খাওয়া দাওয়া করার টাইম নেই, কথা বলার টাইম নেই, কোনো টাইম নেই, আমি হচ্ছে চূড়ায় চলে গেলাম।
হুম হুম
এখন চূড়ায় গিয়ে ওখানে মোটামুটি ব্যবস্থা পাবো না? ওখানেও তো সব ব্যবস্থা আছে,
অবস্থা বলতে আপনার ধরেন তাবু ভাড়া নিতে হবে, ওইখান থেকেও নিয়ে নিতে পারবেন, এখান থেকেও নিতে পারবেন।
ওখানে আছে তো ব্যবস্থা, এখান থেকেও নেওয়া যাবে। তো সবচেয়ে ভালো এখানে, এখান থেকে প্যাকেজ নিয়ে তারপরে গেলে বেস্ট হয়, সহজ হয়, নিরাপদ থাকে আর কি,
হ্যাঁ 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 আপনার নিরাপদ আর কি। চলো আপনার মানে অত কিছু নিয়ে টেনশন করতে হয় না।
টেনশন করতে হয় না, খাওয়া দাওয়া সবকিছু নিয়ে কোনো টেনশন নেই।
কেউ বন্ধু।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে।
Alikadam আবাসিক থেকে আমি এখন যাচ্ছি হচ্ছে মারায়ংতংয়ের নিচে। আর এই মারায়ংতংয়ের নিচ পর্যন্ত যাইতে আমি একটা অটোতে উঠছি, মাত্র পনেরো টাকার বিনিময়ে হচ্ছে পাহাড়ের নিচ পর্যন্ত যাওয়া সম্ভব। তো আপনারা দেখতে পারতেছেন আমি যেই গ্রামটার মধ্যে দিয়ে যাচ্ছি এটা হচ্ছে একটা মারমাদের গ্রাম, তো আদিবাসীদের গ্রাম। আমার একটা সময় খুব ইচ্ছা ছিল যে আদিবাসীদের গ্রামে আসবো, আদিবাসীদের গ্রামে এসে আদিবাসীদের সাথে মেশার চেষ্টা করব। তো সেই ইচ্ছেটাই কিন্তু আজকে পূরণ হচ্ছে আমার মনে হয়, কারণ আমি অলরেডি একটা আদিবাসীদের গ্রামের মধ্যে দিয়ে আমি আমার যাত্রা শুরু করছি। তো এই অটোতে আরো অনেকেই আছেন, এরাও ট্রাভেলার, ওনারাও হচ্ছে মারায়ংতংয়ের চূড়ায় ক্যাম্পিং করবে, কিন্তু আমি চিনি না, আমি এই অটোতে উঠেই তাদেরকে দেখলাম। তো এই অটোটা কিছু দূর গিয়ে হচ্ছে পাহাড়ের নিচে আমাদেরকে নামাই দিবে। আমরা তখন হচ্ছে নেমে ট্রেকিং করা শুরু করব। ট্রেকিং করে আমরা মারায়াংতংয়ের চূড়ায় ওঠার চেষ্টা করব। এই যে যে ঘরবাড়ি এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সব মারমাদের গ্রাম। তো মারমা আদিবাসীদের সাথে কথা বলার একটা ইচ্ছা আছে, তাদের সঙ্গে একটু সময় দেওয়ার একটা ইচ্ছা আছে। তো সেই ইচ্ছেটা আসলে পূরণ করার সময় এখন আমি মনে করি। তো যখন আমি পাহাড়ের চূড়া থেকে নামবো তখন চেষ্টা করব কিছু মারমা আদিবাসীদের সঙ্গে কথা বলার চেষ্টা করব আর কি। তো এইখানে মানে এই মারায়াংতংয়ে যখন আপনারা ট্রেকিং করবেন, ট্রেকিং করে পাহাড়ের মাঝ পজিশনে গিয়েও একটা আদিবাসীদের গ্রাম দেখা যাবে। ওইটাকে সম্ভবত ইয়াংখাই পাড়া বলা হয়। ওই পাড়াতে অনেক আদিবাসী আছে, তো চাইলেই ওই আদিবাসীদের সঙ্গে মেশা যায়, কথা বলা সম্ভব। চেষ্টা করব আমি আমার এই ভ্রমণ অভিজ্ঞতায় আপনাদেরকে, মানে আমি আমার রোমাঞ্চকর মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার অবশ্যই চেষ্টা করব। তো খুব বেশি দূরে না, আর একটু সামনে গেলেই হচ্ছে আমরা অটো থেকে নেমে যাব। আজকের এই ভ্রমণটা মানে কিভাবে কি হবে আমি নিজেও জানি না, কারণ আমি নিচ থেকে কোনো তাঁবুর কোনো ব্যবস্থা করি নাই, কোনো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করি নাই। খুব বেশি একটা প্রস্তুতি না নিয়েই আমি হচ্ছে পাহাড়ের চূড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ আমার একটা আস্থা যে সবকিছু সময় মতো সব ব্যবস্থা হয়ে যাবে আশা করা যায়। কারণ উপরে আমার মতো আরো অনেক ভ্রমণ প্রেমীরা আছে, এটা উপরে গেলেই বোঝা যাবে। উপরে গেলে আপনারা আমার সঙ্গে দেখতে পারবেন। তো একদম মানে নিচে চলে আসছি, এখান থেকেই নেমে যাব সবাই। নেমে আমরা ট্রেকিং শুরু করব। সো সাথে থাকেন, দেখতে থাকেন কত দূর অব্দি যাই আমি, এবং আপনারা নিশ্চয়ই একটা আমার সাথে আপনারাও একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন।
নাম নাম নাম
এতটুকু।
যতটুকু আসছি এটুকু অনেক নাম। ভাই, আপনি কি উপরে যাবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সলো, একা
ও, আপনি কোন গ্রুপের সাথে আসছেন? মানে একা? আচ্ছা, তাবু আনছেন নাকি?
না, উপরে গিয়ে ব্যবস্থা। কি অবস্থা সবার? আমি এখন হচ্ছে মারায়াংতংয়ের একেবারে নিচে, আর মারায়াংতংয়ের নিচে চলে আসছি। আসতে আমার লেট হয়ে গেছে, অলরেডি সন্ধ্যা। এই লেট হওয়ার কারণ হচ্ছে আমি চিটাগং থেকে যখন আমি মানে Alikadam এসে পৌঁছাই, তখন আমার ফোনের চার্জ করা নিয়ে হচ্ছে আমি একটা দোকানে আটকে যাই। ওই দোকানে মানে এই এরিয়াতে কারেন্ট ছিল না, অন্যদিকে হচ্ছে একটা দোকানের সাথে আমি মানে বিশ টাকার বিনিময়ে হচ্ছে ফোনটা চার্জ করার জন্য চুক্তি করি। তারপরে ফোনটা চার্জ করতে গিয়ে আমার অনেক সময় লেট হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা হয়ে যাওয়া যাওয়াটা আসলে বিষয় না, বিষয়টা হচ্ছে একটা এই যে রোমাঞ্চকর অনুভূতি, সেই অনুভূতিটা এখন হচ্ছে পাইতে যাচ্ছি, বা আপনাদেরকে আমার সঙ্গে আপনাদেরকে আমার রোমাঞ্চকর সময়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো এই যে দেখতেছেন এই সোজা এই সোজা হাঁটতে হাঁটতে আমি যতদূর জানি এই ষোলোশো ফিটের পাহাড়ের চূড়ায় উঠতে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। তো মাঝখানে একটা গ্রামের মধ্যে একটা সমতল রাস্তা আছে, ওই রাস্তাটা হচ্ছে পনেরো টাকার বিনিময়ে অটোতে চড়ে এই পর্যন্ত আসতে পারছি, মানে পাহাড়ের নিচ পর্যন্ত। এখন আমরা হচ্ছে মানে আমাদের মানে আমার সাথে আসলে পেছনে কিছু মানে তারাও ট্র্যাক করে এখন পাহাড়ের চূড়ায় উঠবে। তো ব্যাপারটা হচ্ছে সন্ধ্যা, তো সন্ধ্যায় পাহাড়ের, হ্যাঁ সরি চ্যানেলের নাম চ্যানেল Rakib Siddique.
ভাই গ্রুপের নাম কি? পেজের নাম?
তো দেখেন এরকম বাইকে চাইলে আপনারা উঠতে পারেন, তবে বাইকে উঠার ব্যাপারটা সাবধান, কারণ খুব ভালো বাইক না চালাইতে পারলে ঝামেলা। হ্যাঁ, এরকম প্রচুর বাইক পাবেন যে বাইকগুলো আপনাকে অফার করবে দুশো তিনশো টাকার বিনিময়ে আপনাকে হচ্ছে পাহাড়ের চূড়ায় তুলে দিবে আর কি, এরকম একটা ব্যাপার আছে। কিন্তু যেহেতু আমরা মানে আমি ট্রেকার, আমি ট্রেক করতে ভালোবাসি, তো সেক্ষেত্রে আমার উঠতে হচ্ছে। আর অলরেডি এই যে অনেক খাড়া রাস্তা দেখা দেখতেছেন আপনারা। তো তো এটা হচ্ছে আমার দ্বিতীয় কোনো পাহাড়ে উঠা। আমার প্রথম পাহাড় ছিল চন্দ্রনাথ, চন্দ্রনাথ কভার করছি, এখন হচ্ছে মারায়াংতং কভার করতে আসছি। তো আজকে সারা রাত হচ্ছে মারায়াংতং পাহাড়ে ক্যাম্পেইন করে থাকবো। তো সারাদিন সারা রাত অনেক ভালো একটা মুহূর্ত কাটবে, রোমাঞ্চকর একটা মুহূর্ত কাটবে। তো আমি মানে কি বলে মানে কিভাবে মানে আপনাদের সাথে মানে আমি মানে আমার যে ভাষা, আমি আমার ভাষা দিয়ে কিভাবে প্রকাশ করবো জানি না, আমি আমার জায়গায় আমার অ্যাডভেঞ্চারটা সবসময় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেখেন ওই পাশে হচ্ছে অলরেডি এতটুকু রাস্তা উঠতে যে আমি হাঁপাই গেছি। আর আরো তো মানে ষোলোশো ফিট না, ষোলোশো ফিট, হ্যাঁ ষোলোশো আর বেশি প্লাস। আচ্ছা তাহলে উঠতে হবে, এখন হাঁপাই গেলে চলবে না। তো এই যে দেখতে পাচ্ছেন কিছু আদিবাসী দাদা, ওনারা হচ্ছে কাজ শেষ করে ফেললেন।
তো দাদারা হচ্ছে দাদাদের কাজ শেষ করে ফিরলেন। তো এতটুকু উঠতে গিয়ে হাঁপাই গেছে, আর দেখতেছেন কি একটা অবস্থা। তো একটু সন্ধ্যা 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 মুহূর্ত বলতে গেলে অলরেডি সন্ধ্যা, কিছু করার নাই, লাইট ব্যালেন্স করে করে আমার ভিডিও করতে হচ্ছে। তো এই ষোলোশো ফিটের পাহাড়ের চূড়ায় সন্ধ্যায় ওঠা কিন্তু ব্যাপক চ্যালেঞ্জ। তো আমি যতদূর জানি এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। যারা অনেক ভালো হাঁটতে পারে, ট্র্যাক করতে পারে, যারা অনেক ভালো তাদের এক ঘন্টা লাগে, আর যারা ঝিমায় ঝিমায় হাঁটে তাদের জন্য দেড় ঘন্টা লাগে। তো আমার মনে হচ্ছিল, আমার একটা কনফিডেন্স ছিল যে হয়তো আমি চল্লিশ মিনিটের মধ্যে উঠতে পারবো। তো অলরেডি এতটুকু উঠে হাঁপাই গেছি, কিছু করার নেই। দেখেন অবস্থা, একবারে খালি চিন্তা করেন Rakib Siddique এখন আপনাদেরকে নিয়ে কেমন একটা মুহূর্ত কাটাবে। আজকে সারা রাত আমি একটা পাহাড়ের চূড়ায় সারা রাত কাটাবো, এটা আসলে অন্যরকম অনুভূতি। ও মাই গড, ভিউ অস্থির অস্থির। আর পাহাড়ের চূড়া থেকে কেমন যে দেখা যাবে, মানে আমি আসলে অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে মারায়ংতংয়ে আসবো, মারায়ংতংয়ে আসবো। তো আসবো আসবো করে আমার চলে আসাও হয়ে গেল মারায়ংতংয়ে। আর রাস্তাগুলা এই মানে এই যে এইটার রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা বেয়েই আপনাকে উঠতে হবে। তো এই রাস্তাটা সোজা একেবারে চূড়ায় চলে গেছে, একেবারে চূড়ায় একটা মন্দির আছে, ওই মন্দির পর্যন্ত চলে গেছে। আপনাকে কষ্ট করে উঠতে হবে। আর আমার তো যদি টাইম থাকতো, মানে একটু সান যদি থাকতো, মানে আমি যদি আর একটা ঘন্টা টাইম পেতাম, তাহলে আমি আরো জোস ভিডিও করতে পারতাম। তবে কিছু করার নেই, এটা রোমাঞ্চকর একটা ব্যাপার, একটা মজার ব্যাপার। একটা গাছ দেখা যাচ্ছে, এই গাছের পাতা সাদা, কিছু পাতা, নাইস। তো তো যেটা বলতেছিলাম এটা হচ্ছে ফোনে চার্জের ব্যাপারটা। এই চার্জের ব্যাপারটা নিয়ে আমাকে খুব প্যারা দিল। আমার কাছে কেন জানি মনে হয়েছে যে আমার আরও যদি দু চারটা পাওয়ার ব্যাংক থাকতো, আরও যদি দু চারটা এইচডি কার্ড থাকতো, তাহলে হয়তো আমি অনেক দিনের জন্য Travel করতে বেরোতে পারতাম, ব্যাকআপ থাকতো আর কি। তো সব কিছুই আস্তে আস্তে হবে, সময়ের দরকার। সময় ছাড়া কখনো কোনো কিছু হয় না। সময় সব কিছু মিলায় দেয়, সব কিছু ঠিকঠাক করে দেয়। তো আমি একজন ভ্রমণ প্রেমী, তো সে জায়গায় হচ্ছে ভ্রমণ করতে আমার ভালো লাগে আপনাদেরকে সাথে নিয়ে। দেখেন ঝিঝি পোকার এক ধরনের আওয়াজ আসতেছে কানে, যেটা আরো বেশি রোমাঞ্চকর মুহূর্ত ক্রিয়েট করতেছে। আর এই জায়গাটা একটু দেখেন আপনারা, মানে অন্যরকম একটা ব্যাপার, অন্ধকার হয়ে যেতেছে। এর আগেই আমাকে পাহাড়ের চূড়ায় উঠতে হবে, অন্ধকার হওয়ার আগে। কিছু করার নেই, হাঁটতে হবে। অবশ্যই কালকে দিনের বেলা এই জায়গাগুলোকে আরো ভালো করে যদি এক্সপ্লোর করা যায়, আপনাদেরকে যদি দেখানো যায়। চলেন আগাই ভাই। মানে এই যে আলোটা দেখতেছেন না, এই আলো থাকতে থাকতে আমাদেরকে চূড়ায় উঠতে হবে। এটা একটু পাঁচালায় উঠতে হবে, নাহলে ঝামেলা। তো আমাকে বারবার লাইট ব্যালেন্স করতে হচ্ছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, কিছু করার নেই। দেখেন চন্দ্রনাথ পাহাড় ছিল এক ধরনের অনুভূতি, এক ধরনের এক্সপেরিয়েন্স, এক ধরনের অ্যাডভেঞ্চার। আর মারায়াংতং পাহাড় হচ্ছে অন্যরকম অনুভূতি, অন্যরকম একটা অ্যাডভেঞ্চার। এটার বিষয়টা হচ্ছে এরকম, চন্দ্রনাথে সকালবেলা মানে সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন থেকে নেমে সকালবেলা উঠলে সারাদিন আপনি চন্দ্রনাথ ঘুরে সন্ধ্যায় বা বিকেলে নেমে আসতে পারেন, আপনি চন্দ্রনাথ ট্র্যাক করা কমপ্লিট হয়ে যাবে। বাট মারায়ংতংয়ের ব্যাপারটা হচ্ছে এখানে আপনাকে আসতে হবে ক্যাম্পেইন করার জন্য, এখানে আপনার থাকতে হবে, রাতের বেলা থাকতে পারে। এখানে ঢাকা থেকে কেউ আসলে পৌঁছাইতে পৌঁছাইতে এরকম বিকেল টাইম হয়ে যায়, আর রাতে ক্যাম্পিং করা হয়, দেন হচ্ছে সকালে একটু ঘুরে টুরে সবাই চলে যায়। কিন্তু আমি যদি আমার ফোনের চার্জ যদি ধরে রাখতে পারি, তাহলে কালকে সকাল থেকে আপনাদেরকে চমৎকার চমৎকার ভিউ দেখানোর চেষ্টা করব, কোনো মিস নেই। মানে খুবই হাঁপায় যেতেছি, এত খাড়া রাস্তা উঠা এত সহজ কোনো ব্যাপার না, এত সহজ না, খুবই কঠিন। ভ্রমণ করতে হলে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে ভ্রমণ করতে হবে, এছাড়া আর কোনো গতি নেই। মানে চারিদিক কিন্তু মোটামুটি অন্ধকার হয়ে গেছে, দেখাই যাচ্ছে। তবে যত উপরে উঠে যাবে তত আলো পাওয়া যাবে, আর নিচে যত আটকে যাব তত আলো কম থাকবে। তো অ্যাডভেঞ্চারটা কোন লেভেলের একবার চিন্তা করেন। এমন একটা টাইমিং, এমন একটা টাইমিং যে টাইমিংটা মানে আমার জন্য খুবই রোমাঞ্চকর এবং চ্যালেঞ্জ, মানে এত বেশি চ্যালেঞ্জ যেটা আপনাদেরকে আমি যদি বুঝাই বলি ব্যাপারটা এরকম। ফার্স্টে ফোনের চার্জ নিয়ে চিন্তা করতে হচ্ছে, তারপরে সান নাই, তারপরে মানে অনেক রাস্তা ট্রেক করতে হবে, পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেলে ঝামেলা। আর এইসব সাইডে যে ভিউগুলা আমি এখানে চোখ দিয়ে দেখে মজা পাচ্ছি, আপনাদেরকে আমি যতটুকু দেখানো সম্ভব হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন পুরো মেঘে পাহাড়টা পুরো ঢেকে আছে মেঘে। আর চন্দ্রনাথ পাহাড়ের থেকে এই পাহাড়টা আরো অনেক সুন্দর। আমি যতদূর জানি, যেমন আমাদের বাংলাদেশে মেঘের রাজ্য হচ্ছে সাজেক, কিন্তু দ্বিতীয় সাজেক যদি থাকে সেটা হচ্ছে মারায়াংতং। তো সাজেকও নিশ্চয়ই আপনাদেরকে নিয়ে যাব, সেটার জন্য আমার সময় লাগবে। এই যে দেখেন বাইক যাচ্ছে, এই বাইকে হয়তো ক্যাম্পেইন করার জন্য যে তাঁবু টাবু থাকে এগুলো নিয়ে উঠতেছে। আর ওখানে মানে একদম মারায়াংতংয়ের চূড়ায় উঠলে ওখানে হচ্ছে দুজন লোক আছে, তারা হচ্ছে তাঁবু টাবু যা কিছু লাগে সব কিছু হয়তো তারা দিবে। আমি কোনো ব্যবস্থা করি নাই, নিচে ইয়াসিন ভাইয়ের হোটেল থেকে চাইলে সব কিছু ম্যানেজ করা যেত, কিন্তু আমি চাচ্ছিলাম না আর খরচ টরচ বেশি কিছু বেশি খরচ করি, কারণ অলরেডি আমি মানে আমার কাছে টাকা নাই, কিন্তু আমি সাহস নিয়ে চলে আসছি এখানে। আমি কীভাবে যাবো জানি না, সেটা পরের ব্যাপার। তো আপাতত হচ্ছে এই মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। মানে চূড়ায় উঠতে গিয়ে এক একটা সাইড থেকে এক একটা ভিউ, যে ভিউগুলা মানে অন্যরকম একটা অনুভূতি কাজ করাচ্ছে। প্রথমবার মারায়াংতং আপনারা যদি আসেন তাহলে আমি বলবো যে যদি ট্রেকিং করতে ভালো লাগে আপনাদের, অবশ্যই ট্রেকিং করে উঠবেন, বাইকে উঠবেন না। বাইকে উঠলে মজা কি? পাহাড়ের চূড়ায় যদি আপনি পাহাড় বেয়ে না উঠতে পারেন তাহলে মজা আছে? এখন মনে করেন পাহাড়ের চূড়ায় যদি আপনি একটা হেলিকপ্টার নিয়ে যেয়ে আপনি পাহাড়ের চূড়ায় যদি বসেন তাহলে এটা কি মানায়? মানায় না। পাহাড়ে উঠতে গেলে আপনাকে এরকম আমার মতো পাহাড় বেয়ে বেয়ে পাহাড় উঠতে হবে। আর আজানের ধ্বনি কানে আসতেছে, দূরে কোনো একটা মসজিদে আজান দিতেছে। তো এই ভ্রমণটা আমার ভালো কাটুক, আমি আশা করি আমার সামনে আমার সময়গুলো ভালো যাবে। আর আপনারা তো সাথে আসেনি, আপনাদেরকে সাথে রেখে যখন আমি এরকম ভিডিও বানাই, আমি যখন ভ্রমণ করি, তখন আমার আমারই খুব ভালো লাগে যে আপনাদের জন্য মাঝে মাঝে চ্যালেঞ্জ নেই, মাঝে মাঝে মনে হয় যে আমার আরও এক্সট্রিম অ্যাডভেঞ্চার করতে হবে। সো এক্সট্রিম অ্যাডভেঞ্চার করব নিশ্চয়ই। বান্দরবনের গহীনেও যাওয়ার ইচ্ছা আছে, এখন সেটা বেঁচে থাকলে দেখা যাবে। তো এই মারায়াংতং হচ্ছে Alikadam উপজেলায় বান্দরবন। তো এখানে কিভাবে আসছে আসছি আমি সেটা আপনাদেরকে একটু আগেই বা আমি এর আগের ভিডিওতে দেখাই ফেলছি। তো এখন যেটা বলবো সেটা মারায়াংতংয়ে আসলে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ক্যাম্পেইন করার একেবারে চূড়ায়। তো লাইট এত কমে গেছে যে আমি কোনোভাবেই লাইট বাড়াইতে পারতেছি না, লাইট বাড়াইলেও ফিক্স থাকতেছে না, ব্যাপারটা এরকম হয়ে গেছে, কিচ্ছু করার নেই আমার মনে হয়েছে। ষোলোশো ফিট মানে ষোলোশো প্লাস একটা মানে পাহাড় মারায়াংতং। তো শুরু আমার মারায়াংতংয়ের ট্রেকিং সন্ধ্যা থেকে। তো খুব বেশি শ্যুট করবো না, চার্জ ধরে রাখবো সকালের জন্য। আর আপাতত যেহেতু সান নাই, অন্ধকার একেবারে, খুব বেশি একটা কিছু বোঝা যাইতেছে না। তো এখন ভিডিও থেকে বের হই, ভিডিও থেকে বের হই, একেবারে অন্ধকার হয়ে গেছে। তো জানি না রাতে কোনো শ্যুট টুট করি কিনা, করলে অবশ্যই দেখা হবে, কথা হবে। সো দেখতে থাকেন, সাথে থাকেন। যে যেখান থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করে ফেলেন, ফেসবুক পেজে দেখে থাকলে ফলো করে ফেলেন। দেখা হচ্ছে চূড়ায় গিয়ে।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে।